হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, চান টান সব হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর ওইদিকে দেখো টিভি চলছে, ওখানে টিভি একটু চলছে, সাউন্ড পাবে। গরমটা আবার ভালোই পড়েছে, ভালোই গরম পড়েছে। আর ওইদিকে দেখো মাসি এসে গেছে, মাসি হ্যাজ অ্যারাইভড, মাসি এসে গেছে। ওই যে অবস্থা দেখো, আবার এই লোডশেডিং হয়ে গেছে, যখন তখন লোডশেডিং হচ্ছে, কে ভোরবেলাও হয়েছে। আর ডিমে সাংঘাতিক ভালো গন্ধ আসছে, এটার থেকে গন্ধ পাবে। এই যে আমাদের আমার লাঞ্চ, ভাত আছে, মাখন, আলু ভাজা, এই যে এই লেজাটা আমি পছন্দ করি। তো চলে আসলাম আবার নিউ ডেতে নিউ ভিডিও নিয়ে। Welcome back to my channel, welcome back to me and my mom. এই যে video, welcome back to my channel, নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। এটা তো এখন একটা দুঃস্বপ্নর মতন, মানে একটা আতঙ্ক হয়ে গেছে, মানে কি করব, কি ভিডিও দেবো। মানে জবের থেকে ম্যাডাম এসেছে আমাদের, স্বনামধন্য ম্যাডাম, নমস্কার ম্যাডাম, নমস্কার। এই ম্যাডাম আসার পর অন্যদের দেখো কোনো ব্যাপার না, ওরা যা পারবে তাই করবে, যখন তখন লাইভ করবে, যা ইচ্ছা তাই বলবে, কোনো স্ট্যান্ডার্ড নেই, কোনো কন্টেন্ট নেই। কিন্তু আমরা তো এরকম সবসময় করতে পারবো না, আর সবসময় সারাক্ষণ বসে অন্যদের ভিডিও দেখতে পারবো না। সারাক্ষণ বসে ভিডিও দেখো, আবার ভিডিও থেকে বার করো, তারপরে গিয়ে ইয়ে করো, মানে তারপরে গিয়ে ভিডিওটা করো। তো আমি তো ওই হিসাবে হ্যাঁ কিছু মনে হলো, কিছু দেখলাম, কিছু তখন মনে হলে হ্যাঁ বলা উচিত, ওইটা আলাদা। কিন্তু ওই সারাক্ষণ ধরে মানে ও অ্যাক্টিভ থেকে বাবা কি করছে, আর এখন তো বাবা এই ফোক কি সব সব হচ্ছে আর কি। তারপরে এই যে নতুন এখন চলছে আর কি, এই কাল থেকে না তার আগের দিন থেকে ওই টুডিপ্ত বলে যাকে আমরা ডাকি, ওই ফোকলা টুডিপ্ত ম্যাডাম, আর কি জঘন্যতম সব স্ট্যান্ডার্ডলেস সব কন্টেন্ট। এইগুলো কখনো কন্টেন্ট হতে পারে না। আমাদের মতন মানুষদের খুবই প্রবলেম হয় যে কি কন্টেন্ট দেবো। আর আমি সবসময় আমি টোটালি নন কন্ট্রোভার্সি পার্সন, মানে অতটা আমি নিজেই স্বীকার করছি আমি একদম ভালো কন্ট্রোভার্সি করতে পারি না, কারণ কন্ট্রোভার্সিটা আমি অতটা বুঝি না আর কি, পলিটিক্স অত বুঝি না, কন্ট্রোভার্সি অত বুঝি না। আমি খুবই সাধারণ, খুবই সিম্পল আর খুবই একটা পজিটিভ মাইন্ডেড একটা মানুষ। হ্যাঁ মাঝের মধ্যে হয়তো করি আর কি, কিছু দেখলাম, কিছু বক্তব্য রাখলাম, ওইটা আলাদা, মানে ওইভাবে ওই মানে অ্যাক্টিভলি ওই কন্ট্রোভার্সি হয় না। আমার ভাই ছোট ছোট ব্লগ হোক কিংবা নিজস্ব কোনো কথা হোক কিংবা কোনো টপিকের নিয়ে কোনো কথা যেটা অ্যাকচুয়ালি আ কন্টেন্ট, That that actually ইউটিউবে যেটা মানুষরা কন্টেন্ট করতে এসছে, ওই ধরনের কোনো ভালো আলোচনা করা কোনো টপিক নিয়ে। যেরকম আজকাল মানুষের স্ট্রেস লেভেল খুব বেড়ে গেছে, তো what are the causes of stress, কেন আমরা স্ট্রেস করি, স্ট্রেস না করা রেমেডি, এটা হলো একটা ভালো টপিক হতে পারে। তো মানুষের ডিপ্রেশন, মেন্টাল ডিপ্রেশন খুব বেড়ে গেছে, এটা ডিপ্রেশন নিয়ে রিসার্চ করে কিছু কথা বলা, that is a topic. কিন্তু এইটা এইখানে যা হচ্ছে, ওখান থেকে ভিডিও দেখে বার করে তারপর আবার ওই নিয়ে কথা বলা, উফ, আমার ওদের মানে কিছু কিছু মানুষকে দেখলেই আমার না প্রচণ্ড আমার এফেক্ট হচ্ছে, প্রচণ্ড আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই জন্য আমি অনেককেই একদমই দেখা বন্ধ করে দিয়েছি। তাও আগে একটু হলেও দেখতে পারি, যদি কিছু বলতে হয়নি, সরি, এখন আর আমি পারছি না, আমি নর্মাল ভিডিওই দিতে চাই। কিছু কথা থাকলে নিশ্চয়ই বলবো, কিছু আলোচনা থাকলে নিশ্চয়ই বলবো, কিন্তু আমার নিজস্ব কন্টেন্টই আমি বেশি দিতে বেশি এখান থেকে, মানে আমার তরফ থেকে। আমার মা আমার মা আলাদা মানুষ, আমি আলাদা মানুষ। মা যথেষ্ট সিনিয়র, যথেষ্ট বড়, মার এক্সপিরিয়েন্সে মা যেগুলো বুঝতে পারবে, যেগুলো বলতে পারবে, সেটা হয়তো আমি বলতে পারবো না, মার যে এক্সপিরিয়েন্স। কারণ মা খুব আলোচনা ওইভাবে মাও কন্ট্রোভার্সি করে না, মা আলোচনা ভাবে করে। আসলে মা অনেকটা দেখে ইউটিউব, অনেক কিছু দেখে আর কি। দেখো হাউস ওয়াইফ বলো, মায়েরা বলে, সারাদিন কাজের পরে ইউটিউবটাই কিন্তু মেনলি দেখে। যেমন আমরা ইয়াংরা ইউটিউব অবভিয়াসলি দেখি, তার সাথে ফেসবুক ইনস্টাগ্রামও আমরা দেখি। তো কিন্তু মায়েরা কিন্তু ইউটিউবটাই বেশি দেখে। মা শুধু এই টাইপের কন্ট্রোভার্সি ভিডিও অতটা না, যতটুকু দেখার কিছু কিছু মানুষকে দেখে, ভালো ভালো কথা যারা বলে, ভালো আলোচনা যারা করে। কিন্তু মা ব্লগিং চ্যানেলে প্রচুর ব্লগ দেখে, অনেক সবারই ব্লগ দেখে, ব্লগ দেখতে মা খুব ভালোবাসে। তো মার ব্যাপারটা আলাদা, মা কি ধরনের কন্টেন্ট দেবে, কি ধরনের আলোচনা করবে, ওটা মার। আর আমি খুব নর্মাল, মানে আমার নিজস্ব কথা বলতে, আমার নিজস্ব লাইফ লাইফস্টাইল শেয়ার করতে, কোনো ভালো টপিকে যেটা সত্যি সত্যি যেটা আমাদের সমাজের একটা মানে সত্যি ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা দিয়ে আমরা কিছু শিখবো, ওই ধরনের কথা বলতে আমার ভালো লাগে। যেরকম কালকে একজন মারা গেছে, তো এইটা নিয়ে সবাই ভিডিও করেছে, আমি কিন্তু ভিডিও করিনি। আর আমি না কোনোদিন এটা করতে পারি না, মানে এটা হয়তো আমার মিস্টেক, আমার ড্রব্যাক, বা আমি পারি না। মানে কোনো মৃত মানুষকে নিয়ে না, মানুষটা তো চলেই গেছে, যে মানুষটা চলে গেছে সে তো আর কোনোদিন ফেরত আসবে না আমাদের জীবনে, সে কোনোদিনই ফেরত আসবে না একটা মানুষ যখন চলে যায়। তো তাকে নিয়ে কথা বলতে না, পজিটিভ বলো যাই বলো, তারপরে এবার শুরুই হয়ে গেছে। মানে এটা তো বরাবরই যখনই কেউ এরকম খবর আমরা পেয়ে, তারপর এটাকে নিয়ে ননস্টপ কন্ট্রোভার্সি, মৃত মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি। এর আগেও বড় একজন ব্লগার যে মারা গেল, কি যেন ছেলেটার নাম, যাই হোক এখন মনে পড়ছে না। সো কন্ট্রোভার্সি। আমার যে কো ক্রিয়েটার যারা, যাদেরকে আমি ভালোবাসি, পছন্দ করি, তারাও করেছে, আমি তাদের কথা বলছি না। আমি বলছি এবার এই যে কন্ট্রোভার্সিটা শুরু হবে, এই মৃত মানুষকে নিয়ে শুরু হয়েও গেছে, এবার এদের নিয়ে কন্ট্রোভার্সি চলবে। আর কারা করতে পারে ভালো করেই বুঝতে পারছো। টিনাকে নিয়ে, টিনাকে নিয়ে প্রচুর চলছে, প্রচুর কাটাছেড়া, কেন সেও তো ভাই মেয়ে। তখন সেই ব্যাপারে ম্যাডামের, ম্যাডাম তখন মানে পার্টিকুলার নারীর উপরে ম্যাডামের মানে জাগরণটা হয়, তাই না? আর টিনা বুঝি মেয়ে না, টিনাকে দিনের পর দিন যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আর সেও তো একটা মা, তারও তো একটা সহ্য ক্ষমতা আছে। সেদিন সে খুব ইমোশনাল হয়ে কেঁদেও দিয়েছিল, ওটাও খুব খারাপ লেগেছিল। সো খারাপ লাগে এগুলো দেখতে, একদম খারাপ লাগে, এই নিয়ে কথা বলতেও একদম খারাপ লাগে। তো এইগুলো কোনোদিনও পাল্টাবে যতক্ষণ না মানে এই ম্যাডাম আছে, যতক্ষণ না নিরপেক্ষভাবে বিচার হচ্ছে, আইন সবার জন্য সমান, এইভাবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো এগুলো চলতেই থাকবে। তো সবসময় একদমই ভাল লাগে না, ভালো কথা বলতে ভাল লাগে, ভালো কিছু শেয়ার করতে ভাল লাগে, ভালো বক্তব্য রাখতে ভাল লাগে। যেটা চলছে ওই নিয়ে চলছে, মানে ইউটিউবে কি চলছে ওটা নিয়ে, যেরকম আমি বললাম মেন্টাল ডিপ্রেশন এখন সবার হচ্ছে, এখন স্ট্রেস লেভেল ভেরি হাই। কিছু কিছু মানুষ আছে খুব শর্ট টেম্পার, মানে তারা এতটাই শর্ট টেম্পার, তাদের তাদের জন্য তাদের নিজেদের লোকেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম অনেক মানুষ আছে। এইগুলো নিয়ে কথা বলা, এইগুলো নিয়ে আলোচনা it's very important, এটা সবাই কাছে পৌঁছে দেওয়া। যদি কোনো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হয় যে এটা আমি সত্যি আমি দেখেছি, এটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে, এই ধরনের শেয়ার করা। তো এই ধরনের নিয়ে কথা বলতে আমি বেশি আমি ভালোবাসি, কন্ট্রোভার্সি আমার জন্য না। আর কিছু নিয়ে কথা বলা মানে কিছু যদি দেখি, যদি মনে হয় উচিত কথা বলা, তখন নিশ্চয়ই বলি। বেসিক্যালি কন্ট্রোভার্সি মানে আমার জাস্ট মানে এগুলো কি, হ্যাঁ কি হচ্ছে, এটা এটা কন্টেন্ট ইউটিউব মানে এরা হলো content creator, ওরা কি ডেফিনেশনটা জানে? একটু গুগলে গিয়ে সার্চ করতে বলো, what is the definition of content creator. চলো এই অবধি রাখলাম, এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো আলোচনা করবো। প্লিজ একটু সাপোর্ট করো। আসলে তোমরা তো অনেকেই মানে ভিউয়ার্সদের কথা বলছি আর কি, ভালো জিনিস তো দেখো না, তবে রিকোয়েস্ট করবো একটু ভালো জিনিস দেখো, একটু যারা ভালো করছে তাদের এনকারেজ করো। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।